হ্যালো গাইস, তোমাদেরকে গারফাটা শুভেচ্ছা। তো আমরা কালকে গারফাটটা আমারই ফুল। হ্যাঁ হ্যাঁ চলা
গাল দিতে হয় না, গাল দিতে হয় না,
গার ফাটা গার
আজকে গাল দিতে পারে কিছু বুঝছি নিতে, হ্যাঁ কিছু বুঝছি নেবাতে।
গাল ফাটাই দিয়ে গাল দিতে হয় না।
হ্যাঁ এই
হ্যালো গাইস, আমরা গার ফাটা
মামু
এই বিজেপি থেকে দাঁড়িয়েছে, গাড় পেতে দিবে, ভিতরে ঢুকিয়ে দিবে, বুঝতে পেরেছো না?
যা মামু এখানে ঢুকে তো সুধেল
মামু যাও করছে না, ওই দাও।
বিজেপি আস্তে,
একবারে হাঁটা হাঁটা।
অত মুড খারাপ না।
না না হচ্ছে হচ্ছে বলো। ওই যে সূর্যটা কি আরে ডুবছে রে।
কে না মামু, এ বিজেপি থেকে এই কে রে, কে ঝাড়লো?
টাকা দে বলছি তোর বা আচ্ছা মাকে শুধু
এ বম ফাটালে কে? সেও সেও বম ফাটেছে, সেও বম ফাটেছে। আরে এদের কি আছে?
এ টাকা ছেড়ে পোকা টাকা ছেড়ে দে।
এই কাজে আছে, এই হবে হবে।
পারলে ব্যাপার রাখা
টাকা দে বলছি, চুরি গেলে দে, সত্তর টাকা আছে, চুরি গেলে
হ্যাঁ ভালো কাজ হবে এখন। হ্যাঁ বিজেপি থেকে দাঁড়িয়ে এসে
সত্যটা দেখবো তারপরে।
ছাড় রে।
গাড়ি ভরে দেবে ভোটটা গাইস। ওই আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, সেও তো হাসি ঘর কাজে হবে। অত গাল ভালো না, অত গাল ভালো না।
রিপনার নানার জামা বেরিয়েছে, আর নানার প্যান্ট নানার চটি।
মামু আর শোনো শোনো শোনো, তোমাদের কাছে আজকে প্রশ্ন হবে, তো তোমরা ঈদে কিরকম আনন্দ করলে? সাবির হ্যাঁ আসতে, সাবির
গার ফাটা গার ফাটা গাল দিতে
আমরা জলং গেছিলাম
কিরকম আনন্দ? আজকে না কালকে?
সেই কালকে, ও সরি ভুলে যাবো, আমরা মাফ করে
কালকে গিয়েছিলাম বলো। হ্যাঁ
পুরো মাল দেখিছি
দিও। সেই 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 বড় খাই দেখেছি নদী, সে সে একটা জিপ না জিপ ওইটা
মামুর।
boat boat boat
boat boat
দুধ লাগাতে
না বত বকতে হয় না, থাক। তুমি কেমন আনন্দ করলে বলো ঈদে?
পুরো খুশির দিন হয়েছে আমার।
খুব ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ জামা কাপড় কিনেছিল কিরকম? জামা কাপড় নিয়েছো?
গাল ফাটা গাল ফাটা।
ছিঁড়া ছিঁড়া
হ্যাঁ
ওই সাওয়ারি তো দুধ দুধ সেটি মারা ছুটবে না,
আর মামু তোমার তো শোনো শোনো শোনো, মামু মামুর কিরকম আনন্দ হয়েছে তোমার?
যা ফিল্ম চলে গেলে মেরে ফেলবো একবারে। সেই আমাদের সেই ফিলিংস এখানে টাকা এখানটা টাকা আছে,
হ্যাঁ হ্যাঁ
কিছু বেল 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 আছে তো ভাই,
ছোড়াকে মারছিল তুই পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি
শোর কিরকম আনন্দ হয়েছে?
ও আমার গার ফাটা
এটা ছোড়াকে মারার লেগে।
গার ফাটা আনন্দ।
এই মামু আর নানার নানার প্যান্ট নানার জামা নানার চটি সব
তো সবই তোমার নানা হলে হবে কি করি? এই চপ্পল দেখেছো?
গুটি দিছে।
দু হাজার সতেরো সালের চপ্পল যেদিন ফিরে ফের উঠেছে।
আর নানার জামাটা আর নানার, ওর প্যান্টটা আর নানার।
তোমার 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 এই তোমার নানি।